40তম বিসিএস এসেছিল। তো এই ম্যাথটা অনেকটাই আমরা করেছি হাই স্কুল লাইফে, কিন্তু এই ম্যাথটা অনেকটা বড়, শর্টকাট নিয়ম জানা নাই আমার, কিন্তু তবে এখানে পূর্ণাঙ্গ নিয়মভাবে যে তৈরি করা আছে এর ম্যাথটার উত্তর আমরা অনেক সহজে পেয়ে যাই। তো এখন ম্যাথটার উত্তর করার আমরা একটু চেষ্টা করি, আপনারা সাথে থাকুন। তো এখন এখানে যেহেতু লেখা আছে কি x4 minus x square plus 1 equal 0, তাহলে এখানে আমরা এখানে এই এক্স স্কোয়ারটা ডান দিকে নিয়ে যাই, x4 plus 1 equal plus থেকে এখানে মাইনাস থেকে দিই প্লাস, কারণ আমরা এ কিউব মানে এ স্কোয়ার, আমরা a square plus b square সূত্র ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা এখানে যে এর জায়গায় x4 করে নিলাম আর প্লাস ওয়ানকে স্কোয়ার করলে তো ওটাই হবে। তো এই সূত্র করার ক্ষেত্রে কিন্তু আমরা এটা করলাম। তো এখন আমাদের যেটা, তাহলে এখন আমরা এই মানটাকে আমরা এইভাবে লিখতে পারি কিভাবে, এই এক্স স্কোয়ারটা আবার নিচে চলে নিয়ে আসবো আমরা, x4 plus 1 by এই এক্স স্কোয়ারটা যে নিচে নিয়ে আসি তাহলে আমাদের এদিকে কী থাকে 1 থাকে। তাহলে এখন কথা হলো যে আমাদের এটাকে যদি আমরা ভাঙাই, তাহলে আমরা এটা পাই, সেটা আমরা এটা পাবো যে x square plus 1 equal 1। কেন হয় আমি একটু দেখাই। যেমন যে এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে যদি আমরা এক্স স্কোয়ার সাহায্যে যদি সরলকরণ করি তাহলে কী হবে, এর নিচে নিচে একটা এক্স আছে, মানে সাপোজলি যদি এটাকে বলা যায় যে x square plus 1 by x square, তাহলে যদি আমাদের এটা লিখি তাহলে এক্স স্কোয়ার থাকে এখানে, এখানে এখানে দ্বারা গুণ হলে কি হয় x4 হয়, এটা ভাগ দিয়ে 1 থাকে, 1 দিয়ে গুণ করলে ডাবল হয় তাহলে 1 হয়। তা সেক্ষেত্রে এখানে এটা ব্যবহার করা হয়েছে। তাহলে তারপরে এখন আমরা এটাকে আমরা লিখতে পারি কি x square plus 1 by x square সমান সমান 1। এখন তারপরে আমরা এখানে লিখতে পারি যেহেতু a square plus b square হয়ে গেছে তাহলে কি লিখতে পারি এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র একটা কি আছে, a square plus b square সূত্র, দ্বিতীয় সূত্র হচ্ছে কি a plus b whole square minus twice a b, এই সূত্রটা আমরা ইউজ করব। তাহলে এখানে হবে কি a plus 1 by b a square, কি হলো a square minus twice a b, twice a কোনটা এক্স বি কোনটা 1 by x, twice a b equal কি 1। তাহলে এই এক্স এই এক্স কাটা গেল, এই এক্স কাটা যাওয়ার পরে আমরা এখানে নিচে পাই x plus 1 by x তার উপর স্কোয়ার। তাহলে এই মাইনাস টুটা এদিকে যায়, যাওয়ার কারণে কি হয় থ্রি হয়ে যায়। মাইনাস থ্রিটা থ্রি হয়ে যাওয়ার পরে এতটুকু পাইলাম। পাওয়ার পরে আমরা এখন এই যে এই স্কোয়ারটা এদিকে আসি কি হয় x plus one by x equal স্কোয়ারটা এখানে যায় রুট থ্রি হয়ে যায়। তাহলে আমরা কি x plus one by x সমান কি রুট থ্রি পাইলাম। তাহলে আমরা যদি এটা যদি পেয়ে থাকি তাহলে আমাদের এখন ম্যাথটা দেখব যে এই যে যেহেতু দেওয়া আছে a square a cube plus b cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখন বসাতে পারবো। তাহলে এখানে লেখা আছে x cube plus one by x cube, এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারবো। সমান সমান কতটা লিখছিল। তাহলে এখন এটার ক্ষেত্রে আমরা যদি এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র ব্যবহার করি তাহলে আমরা সূত্র কি পাই, এ কিউব প্লাস বি কিউবের 2 নম্বর সূত্র, এ কিউব প্লাস বি কিউবের 2 নম্বর সূত্র হলো কি a plus b cube minus three a b, তারপরে কি থ্রি এ বি ইন্টু কি a plus b, a plus b, a plus b. তাহলে এখন আমরা এই সূত্রটা এখানে আমরা ফলো করব। তাহলে আমরা এখন মানটা বসাই নেই, সেটা হয়েছে কি এর মান হয়েছে কি x plus one by b, তাহলে কি হয় এ কিউব মাইনাস থ্রি সূত্রের এ কোনটা এক্স এ বি কোনটা ওয়ান বাই এক্স ইন্টু কি এ প্লাস কি x plus one by x, এটাই পেলাম। তাহলে এখন আমাদের এই যে এটা এটা কি হলো কাটা যায়, এই এক্স এই এক্স কাটা যায়, যাওয়ার পরে কি থাকে এই মানটা বসাই দেই, এই যে রুট থ্রির মানটা আমরা এখানে বসাই দেব। তাহলে রুট থ্রির মানটা বসাই দিলে কি হয় রুট থ্রি তার উপরে কি পাই কিউব মাইনাস এখানে কি পাই শুধু থ্রি পাই, আর এখানে কি এর মানটা হচ্ছে কি রুট থ্রি গুণন অবস্থায় আছে। তাহলে এখন আমরা নিচে মানটা লিখে দিই, সেটা হবে এখানে যদি এই কিউবটা আছে আমরা লগের ক্ষেত্রে জানি যে লগের ক্ষেত্রে না এটাকে কিউব যখন থাকে স্কোয়ার থেকে তখন উঠে যায়, যখন আরেকটা কিউব থাকে তখন একটা থ্রি বাম পাশে বসে একটা রুট থ্রি হয় মাইনাস থ্রি রুট থ্রি, তাই দুইটা সেম হয়, সেম হওয়ার পরে কি হয় জিরো, এর অ্যান্সারটা হচ্ছে জিরো। তো আমি এটাকে একটু ছোট করে দেই, তাহলে এটাকে স্ক্রিনশট করে নিতে পারবেন আপনি যদি এটা দেখে থাকেন। ওকে, এইটা।